আল্লাহ বলে উনার থেকে বিরত থাকবে যারা আমার হুকুম মানবে যারা তারাই আমার মোত্তাকি বান্দা আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদেরকে আমি আল্লাহ অনন্তকালের জন্য জান্নাতের ছায়া এবং জান্নাতের ঝর্ণা ধারাতেই থাকতে ও দেবা কিহা মিম্মাশতা এবং আমার বান্দা যা চাইবে জান্নাতে আমি সমস্ত ফল ফলাদি দ্বারা তাকে আপ্যায়ন করব। কুলু আসরাবু হানি আম্বিমা কুমতুন আর আমি আল্লাই আমার জান্নাতি বান্দাকে বলবো সারা জিন্দগির ন্যাক আমলের বিনিময়ে পুরা জান্নাত নিশ্চিন্তে আরামসে খাও পান করো উপভোগ করো ইন্ন কাদারিকানা জিজিন আল্লাহ তালা বলেন আমি এভাবেই আমার নেককার পুণ্যবান আমার অনুগত বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি শোভা এবারের উল্টোটা আল্লাহ বলেন এবারের বিপরীতটাও শোনো বান্দা আমার অনুগত মোত্তাকি নেককার বান্দাকে তো আমি বললামই পুরস্কার দেব এবার অভাদ্যকে কি করবোক আল্লাহ বলেন মিথ্যাবাদী নাফুরমান পাপি তোমরাও শুনে রাখো ইদিন সেদিন তোমাদের জন্য ওয়াইলুন জাহান্নাম কুলু ওয়া তামাত্তাউ ফালিলান অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, হুক করো। কোনো অসুবিধা নাই। আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা ইন্নাকুম মুন তুমি কিন্তু পাপী। নাস্তা খাও মনে না মানা নাই। শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই রাতের ভাত খাও বান্দা কোনো অসুবিধা নাই। শুধু মনে রাখো নামাজ পড়ো বিল্ডিং করছো করো ঘুমাইতে চাচ্ছ ঘুমাও শুধু মনে রাখো সুদের টাকা কিস্তির টাকা লোনের টাকায় বানানো বাড়ি এ কথা শুধু মনে রাখো এখন ঘুমাও বা খাও দুনিয়া আমি আটকাবো না দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না খানা তো আমি কুত্তারেও খাওয়াই তোমারে খাওয়াইতাম না ঘুম তো আমি কুত্তারও ঘুমাইতে দেই তোমারই দেব না দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ার কেউ তোরে ভোগ করতে দেব না কেন বান্দা খাও কোনো অসুবিধা নেই শুধু মনে রাখবা না ফরমান সেদিন কিন্তু জাহান নাম আবার বলছে কথা এটা ইদা কিলা কাউ কাউন তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে তুমি মোটেও নামাজ পড়লা না তুমি বিষয়টারে পাত্তাই দিলা না আইলুন্নাও মা ইবিল মুকাদ্দিবীন আবারো বলছি না ফরমান সেদিন কিন্তু জাহান্নাম এই সূরাতে 10 বার কথাইটা আছে এই সূরাটার মধ্যে মোট 50 টা আয়াত কয়টা এর মধ্যে 10 টা আয়াত 10 বার এই কথাইটা আল্লাহব অই লুইং ওমা ইদিল্লিল মোকাদিবির মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন যাহান্নাম জাহান্নাম জাহান্নাম যাহান্নাম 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 এ কথাইটা দশবার আসছে আর কতবার বলতো কথা বোঝেন নাই এক সুরাতে কয়বার এ সর্বশেষ কথা হলো রবি আই হাদি সিম্বা দাহু ইয়কমিন আল্লাহ তালা বলেন বান্দা এতভাবে বললাম

ويلنا يومئذ للمكذبين ويلنا يومئذ للمكذبين فبأي آلاء ربكما تكذبان فبأي آلاء ربكما تكذبان يا بابي بار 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 بارت كتب لار بار الشش الله منتس فبأي حديث بعد موت أما أراد إربر يا رأمي كون كتب اللي أر كتب ليه آر كنبوا اللي এর চাইতে আর দাম কোন কিতাব নাজিল করিলে আমার শ্রেষ্ঠতম বন্ধু মোহাম্মদ সাল্লাম তার চাইতে আর কাকে পাঠাইলে তুমি নুন আমি আল্লাহর কথা মেনে তুমি বলো ভাই শেষ কথা আমার তুমি ফায়সালা করো আল্লাহ তোমারে আর কতবার বললে তুমি নামাজ পড়তো মহান আল্লাহর মতো মালিক আর কতবার বললে তুমি হারাম ছাড়তা আপনারা সুদখোরেরা বলেন আর কতবার বললে আপনি সুদ ছাড়তেন ঘুষখোরেরা বলেন কিস্তিখোরেরা বলেন হারাম খোরেরা বলেন খোরকে জিজ্ঞেস করেন নেশাখোরকে জিজ্ঞেস করেন বেপর্দা বোনকে জিজ্ঞেস করেন বেপর্দা মাকে জিজ্ঞেস করেন যুবক তোমরা যারা নারী নিয়ে ব্যস্ত তোমাদের কবলি আর কতবার নিষেধ করিলে আল্লাহ নবী আর কতটা কাঁদলে আমরা মেনে নিতাম এই দুই কথা সাংঘাত